নমস্কার, Bibek Tirtha থেকে আবার চলে এলাম। আজকে যার সম্বন্ধে বলবো তাকে প্রথমে প্রণাম জানিয়ে আজকে শুরু করি। ইন্টারেস্টিং, আজকে আমাদের হেডলাইন এটাই, সে কি ডাক্তার, তুমি তো বিজ্ঞান মানো, ঈশ্বরও মানো, দেখেছো কখনো ঈশ্বরকে? 1956 সাল, 1956, 3রা জুলাই ভারতে এসেছিলেন সোভিয়েত ইউনিয়নের প্রথম দুই নেতা, প্রতিরক্ষামন্ত্রী নিকোলাই বুলগানিন এবং সেই সময় সোভিয়েত কমিউনিস্ট পার্টির সর্বোচ্চ নেতা সাধারণ সম্পাদক নিকিতা ক্রুশ্চেভ। এই উপলক্ষে কলকাতায় ব্রিগেডে জনসভা হয়েছিল। তাকে এখনও বলা হয় সর্বকালের বৃহৎ জনসমাগম। কত মানুষ এসেছিলেন? কারোর মতে 5 লক্ষ, কেউ বলেন 10। সভা উপলক্ষে ব্রিগেডের মঞ্চে সেদিন ওই দুই সোভিয়েত নেতা ছাড়াও উপস্থিত ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বিধান রায়। জনসমাবেশ দেখে বিস্ময় প্রকাশ করেছিলেন দুই সোভিয়েত নেতা। এই সভার পরের দিন ক্রুশ্চেভ ও বুলগানিনকে নিয়ে গঙ্গায় লঞ্চে করে বিধান রায় গেলেন শিবপুরে বোটানিক্যাল গার্ডেন দেখাতে। রাতে হলো রাষ্ট্রীয় মর্যাদায় নৈশ ভোজ। মাঝগঙ্গায় বিধান রায় সোভিয়েত নেতাদের লঞ্চ থেকে শহর দেখাতে দেখাতে লন্ডন, নিউ ইয়র্ক, হামবুর্গ ইত্যাদি শহরে টেমস বা হাডসন বা এলবে নদীবক্ষ থেকে তার স্মৃতির সঙ্গে কলকাতার তুলনা করছিলেন। এসব শুনতে শুনতে ক্রুশ্চেভ হঠাৎ বললেন, আপনি তো শুধু ক্যাপিটালিস্ট দেশের তুলনা করছেন, কোনো সমাজতান্ত্রিক দেশের কথা তো বলছেন না। বিধান রায় হেসে বললেন, আমি তো ওইসব দেশেই গিয়েছি, আমি তো কখনো কোনো সমাজতান্ত্রিক দেশ দেখিনি। ক্রুশ্চেভ তা শুনে বললেন, কেন যাননি কেন? বিধান রায় জবাবে বললেন, ওরা আমন্ত্রণ জানিয়েছে তাই গিয়েছি, আমাদের তো অত বিদেশি মুদ্রা নেই যে আমরা বিদেশে বেড়াতে যাব। তা শুনে ক্রুশ্চেভ হেসে বললেন, ঠিক আছে, আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনি সোভিয়েত ইউনিয়নে আসুন, যতদিন খুশি থাকুন, দেখুন আমরা কেমন কাজ করছি।
বিধান রায় হেসে বললেন, বড্ড দেরি করে ফেলেছেন আপনারা, এত বয়সে আর কি যাওয়া যায়, কবে মারা যাব? ক্রুশ্চেভ গম্ভীরভাবে বললেন, মরে গেলে লাল ফৌজ কুচকাওয়াজ করে আপনাকে রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হবে। এইবার বিধান রায় বললেন, না ভাই, আমি কোনো গডলেস কান্ট্রিতে মরতে চাই না। ক্রুশ্চেভ অবাক হয়ে বললেন, সে কি ডাক্তার, তুমি তো বিজ্ঞান মানো, আবার ঈশ্বরও মানো, দেখেছো কখনো ঈশ্বরকে? বিধান রায় বললেন, আপনি কি কখনো বিদ্যুৎ দেখেছেন, মানে কারেন্ট? ক্রুশ্চেভ বললেন, না, তা দেখিনি, কিন্তু সেই শক্তির প্রভাবে এই লঞ্চ চলছে, এই আলো জ্বলছে, এসব হলো বিদ্যুৎ শক্তির ফলিত প্রকাশ। বিধান রায় বললেন, আমিও সেই ফলিত প্রকাশ দেখেই ঈশ্বরে বিশ্বাস করি। এরপরও দুজনে অনেক আলোচনা হলো ঈশ্বর নিয়ে। ক্রুশ্চেভ বিধান রায়ের সাথে কথা বলে এতটাই অভিভূত হয়েছিলেন যে দেশে ফিরে তিনি বিধান রায়ের জন্য একটি বিশেষ বিমান উপহার দিতে চাইলেন। বিধান রায় তাকে লিখলেন, আমার কি আর এরোপ্লেন নিয়ে খেলার বয়স আছে? আপনি বরং আমাদের মেডিকেল কলেজের জন্য কিছু আধুনিক যন্ত্রপাতি পাঠান। কিছুদিনের মধ্যেই কলকাতা মেডিকেল কলেজে এসে পৌঁছেছিল সেই সব আধুনিক চিকিৎসার যন্ত্রপাতি, যা স্নাতকোত্তর মেডিকেল শিক্ষায় কাজে লেগেছিল। এই জন্যেই বুঝি তিনি বিধানচন্দ্র রায়। আধুনিক বাংলার রূপকার, নমস্য ব্যক্তিত্ব। যাত্রাপথে দুই সোভিয়েত নেতার সঙ্গে বিধান রায়ের যে কথা হয়েছিল, সে কথা বিধান রায়ের কাছে শুনে অশোক কৃষ্ণ দত্ত লিখেছিলেন এক মহান ব্যক্তিত্ব রচনাটি, যা পরে নথিবদ্ধ করেন অশোক কুমার কুণ্ডু তার ডাক্তার বিধান রায় জীবনীমূলক বইটিতে। এই 1 জুলাই, 1 জুলাই বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুবার্ষিকী গেল। তাকে প্রণাম করে আজকে শেষ করছি। ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা।